রসুলের সময় অস্ত্র ছিল যুদ্ধ করে দিন বিজয় করা। প্রশ্ন, ভোট ছাড়া এখন দিন বিজয় কি করে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই, রসুলের ছাড়া আপনি এখন ভোট যুদ্ধ না, ভোট দিয়ে যুদ্ধ করবেন। আমি বুঝি না Islam কি বুঝছে এরা, ইসলামে কি বুঝছেন? আপনি যদি ভোট দিতে আপনি বাধ্য কিনা, ভোট না দিলে কি হবে? কিচ্ছু হবে না। ভোট দিবেন কি জন্য? কারে ভোট দিবেন? দায়িত্ব বহন করবেন আপনি। যারে ভোট দিচ্ছেন তার গুণ আপনি নিবেন, তার গুণ যার ভোট আপনি তার গুণ আপনি নিবেন। তো আপনি তার গুণা নিবেন না, তার বোঝা আপনি বুঝে যাবেন কেন? সে যদি বলে ওয়াদা দিয়ে দেখ যে আমি এখানে এই কাজ করে যাবো, এটা করে আপনার বিরোধিতা করবো না, সহি আকিদা মানহাজের লোকদের বিরোধিতা করবো না, এটা করবো এটা করবো না, তাহলে বলুন যে এই লোক তো পারবে এটা করতে, তারে তখন ভোট দিবেন যে এই লোক এটা পারবে। আপনি ভালো করে জানেন যে নিজেও মানে না, নিজেও পারবেও না, শরীয়তের বিরুদ্ধে নিজেও কথা বলে, তারপরে তারা আপনি ভোট দিচ্ছেন, তাহলে আপনি কেমনি কি করলেন? এটা কিছু তো করতে পারলেন না। আর এটা যুদ্ধের সাথে মিলালেন কি করে? নাউজুবিল্লাহ। কোথায় বদরের যুদ্ধ, কোথায় উহুদের যুদ্ধ, আর কোথায় আপনার ভোট? এই ভোটের সিস্টেমটা চালু করছে কিনা? নারীরও ভোট আছে, আছে না? নারীর ভোট আছে না? ইসলামে নারীর ভোট আছে? আছে না? ইসলামে নারীর ভোট নেই, কথা বুঝেন? ইসলামে নারীর ভোট আছে? তাহলে এই নারীর ভোটগুলি চাইছেন যে এটা কিভাবে চাইতেছেন আপনি? নারীদের কাছ থেকে ভোট চাচ্ছে, চাচ্ছে না? ইসলামে কি নারীর ভোট আছে? ইসলামে কি নারীর ভোট আছে? তো আপনি কোথায় পাইছেন এটা? না, মত দেয়া আছে, মত দেয়া, কিন্তু মতের সিস্টেম কে দিবে? নারী কি সাংসদ হইতে পারে ইসলামে? পারে না। নারী কি প্রধানমন্ত্রী হইতে পারে? পারে না। আপনি সব নষ্ট, এর মধ্যে আপনি কি করবেন? একটু আতর আতর দিয়ে দিলাম, পৃথিবী নষ্ট হয়ে গেছে দুর্গন্ধে, আমি একটু আতর দিলাম, একটু আতরে কামাবে না, কি আতর লাগবে? বড় সড়ো আতর লাগবে, যেটা দিয়ে আপনি ওই দুর্গন্ধ দূর করতে পারেন। দুনিয়াটাই দুর্গন্ধে ভরা, কুফুরি মতবাদে ভর্তি হয়ে আছে। এখানে আপনি বলছেন আমি অল্প কিছু, এটা নয়, কুফুরি মতবাদ তাড়ান, দেখবেন যে আপনার Islam কায়েম হবে।